আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চলে আসছি বরমী বাজার, বরমী বাজার খেয়াঘাট, অপোজিট পাশে হচ্ছে কাপাসিয়া থানা, আর অপোজিট পাশে হচ্ছে শ্রীপুর থানা। এটা হচ্ছে বরমী বাজার ঐতিহ্যবাহী বাজার, এটা হচ্ছে খেয়াঘাট। এখান থেকে নৌকা দিয়া ট্রলার দিয়া বিভিন্ন জায়গায় যায়, এই শ্রীপুর সিংহ যায়, বিভিন্ন এলাকায় যায়। এটা হচ্ছে খেয়াঘাট। এখান থেকে দেখেন কত বড় বাজার, এখানে এই পাশটাতে দেখাইতেছে। সামনে যাবো, বেশিক্ষণ থাকবো না তো, পরে চলে যাবো। একটু আপনাদের খেয়াঘাটগুলো দেখা যাচ্ছে, কোন কোন এলাকা থেকে আসতেছে, বাজারের ভিতরে সেটটা আপনাদের দেখাচ্ছে। আমি এখন নামাজ পড়ছি তো, নামাজের সাইড দিয়ে একটু সামনে সামনে যাই, এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাব। হ্যাঁ, ধান বা ইয়ে বাদাম টাদাম বিক্রি করে দেখা যেতেছে বাজারের ভিতরে, বাদাম বিক্রি করে বাদাম। এই সাইডে খেয়াঘাটের পাশে যে ওই পাশে খেয়াঘাটের পাশে যে মসজিদ, মসজিদে এবং চারা বিক্রি করে বিভিন্ন টাইপের দেখাইতেছে। আপনাদের সামনে যেতেছে, বেশিক্ষণ লাগবে না, চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না, মোটামুটি অনেক দেরি হয়ে গেছে। বিভিন্ন চারা দেখাইতেছে, এখানে বিভিন্ন চারা বিক্রি হইতেছে, বাদাম বাদাম বিক্রি করতেছে, ইয়া বিক্রি করতেছে। এখানে দেখেন বিভিন্ন টাইপের চারা বিক্রি করতেছে। এখানে এই সাইডটা হচ্ছে খেয়াঘাট এলাকা, পাশে হচ্ছে বড় মসজিদ, মসজিদের পাশে। এখন বেশিক্ষণ থাকবো না, চলে যাবো। দ্রুত হাঁটতেছে তো দেখা যাইতেছে। এই সাইডটা দেখুন খেয়াঘাট, এ পাশটা দেখাইতেছে আপনাদের নদীর এই সাইডটা ঘাটটা দেখাইতেছে আপনাদের। এই সাইডটা দেন ঘাট। এখানে পুরাতন বাজার তো এই কারণে এখান থেকে একসময় নদী চলাচল খুব ভালো ছিল, কারণ এই বাজার তো দুইটা কারণে, একবার যোগাযোগ রাস্তাঘাটের দিক দিয়েও বিখ্যাত, আর নদী সাইড, কারণ দুইটা নদী একসাথে মোহনা তো সাইডের দিকেও বিখ্যাত। এই কারণে যোগাযোগে ভালো থাকার কারণে বাজারটা এখন জমজমাট। পুরাতন বাজার হলে অনেক জমজমাট। এখানে দেখুন নদীর ইয়ে দিয়ে নৌকা দিয়ে গরু ছাগল নিয়ে আসছে, গরু নিয়ে আসছে। দেখেন একবার নিচে চলে আসছে এখন বাজার সাইড। দেখেন খেয়াঘাটের ভিতরে সাইডটা আমরা দেখাইতেছি, গরু নিয়ে আসছে। এখানে ভিতরে সাইড বাজারের অপোজিট সাইড দেখাইতেছে, এটা খেয়াঘাট সাইড। যেটা কোথা থেকে গরু নিয়ে আসছেন মুরব্বী? কোথা থেকে গরু নিয়ে আসছেন? হ্যাঁ, এখান থেকে কই নিয়ে যাবেন? কই? মঠ খোলা। এই যে গরুগুলো নিয়ে যাবে এখন মঠ খোলা। এখান থেকে ভিডিও করতেছি। আর এটা কি মাটি আনছে নাকি? হ্যাঁ মনে হয় মঠখোলা নিয়ে যাবে। মঠখোলা তো চিনেন, যে শীতলক্ষ্যা নদীর পাশে, ব্রহ্মপুত্র নদীর পাশে। এদিক দিয়ে যাইতে পারি কিনা, এদিকে যাওয়া সম্ভব? বিশ্বাস তো হয় না, নদীর পাশে এদিক দিয়ে যাওয়া সম্ভব হবে না, ওদিক দিয়ে ভিতরে উঠে যায়। মাটি নিয়ে আসে তো অপোজিট পাশে যাইতেছে।
অপোজিট পাশে যাইতেছি। দেখেন খেয়াঘাট, আপনারা তো যারা যে বরমী বাজার এই অত্র এলাকার লোক সবাই চিনে বরমী বাজার, কিন্তু আপনাদের দেখাইতেছে যে খেয়াঘাট ইয়া যে যে এলাকাতে আসছেন এখন আগের চেয়ে কত ডেভেলপ হয়েছে, আগে দেখাইতেছে আপনাদের ডেভেলপ হয়েছে। আর ওই সাইডে যাইতেছি নৌকা দিয়ে যে বিভিন্ন শস্য টস্য আনে ওটা দেখাইতেছি। এখানে দেখেন দেখেন এখানে দেখেন ইয়া দেখাইতেছি, ওই পাশটা দেখেন ইয়া দেখাইতেছি, এটা হচ্ছে নদীর ওই অপোজিট সাইডটা। এখানে এই পাশটা দেখাইতেছি, ছোট ছোট নদীর সাইডে টং ছিল, ইয়া ছিল এগুলি। তো বিশেষ করে নদীর সাইডে চায়ের দোকানগুলো বেশি থাকে, মানে সব সাইডে চায়ের দোকান, নদীর পাড়ে চায়ের দোকান, বিভিন্ন ইয়ার দোকান। এখানে দেখেন বিভিন্ন এলাকা থেকে যে কাঁচা মালামাল নিয়ে আসছে, এখানে দেখাইতেছে আপনাদের। ওই পাশে ইয়ে কফি বাগান করছে, এখানে দেখাইতেছে আপনাদের। এখানে এসে কফি বাগান করছে, এখানে ওই পাশে সবজি। এখানে দেখেন ইয়ে আছে নদী দিয়ে অপোজিট পাশে। আমি যাবো না, আমি জিজ্ঞেস করি সাইড ভাড়া, এখান থেকে ভাড়া কত নেয়? ওখান তো অপর ভাড়া কয় টাকা ভাড়া? পাঁচ টাকা। ওদিকে যাবো না, ঠিক আছে। যে যে কাঁচামাল নিয়ে আসছে নদী, এখানে সবজি টবজি এখানে দেখা যেতেছে। এইখানে দেখেন এই এখানে পাইকারি নিয়ে আসছে, এখানে এই বিভিন্ন এলাকা থেকে নিয়ে আসছে এখানে সবজি ইয়া দেখাইতেছে আপনাদের। এখানে যেমন খাঁচা নিয়ে আসছে বিভিন্ন এলাকা থেকে, এটা ভিতরে দেখাইতেছে আপনাদের। কাঁচা এখানে দেখাইতেছে কাঁচা, এগুলি কই নিয়ে যাবে দেখি তো ভাই, এগুলো কই নিব, কই না আনছে, আনছে বাজারে, কই থেকে নিয়ে আসছে? হ্যাঁ, টাইনাবার কোন দিকে বা কোন থানা? পাগলা থানা, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থানা। হ্যাঁ, এখান দেখেন অনেক জিজ্ঞেস করছে কই থেকে নিয়ে আসছে এগুলি, গফরগাঁও থেকে। এখানে দেখেন কি আছে, এখন নিয়ে যাইতেছেন সব। এখন দেখেন ইয়া এখন বাজার থেকে কিনা পাইকারি ভাবে এগুলো নিয়ে বাজারে এলাকায় নিয়ে খুচরা বিক্রি করবে। এখান থেকে নিয়ে করতেছে, মালামাল নিয়ে আসতেছে তো মানে এখানে বিক্রি করতেছে। এখানে দেখেন গরু নিয়ে যাইতেছে, ইয়া কিনছে সবই নদীর পথে। আসলে এখানে দুইটা দিক দিকে দুইটা দিক, এক হইছে ধরেন নদী পথ ভালো, আর এক দিক দিয়ে হইছে রাস্তা পথ ভালো। এই কারণে এই বাজারটা এখন জমজমাট। রাস্তার দিক দিয়ে ভালো, নদীর সাইডে বিভিন্ন দিক দিয়া, কারণ এখানে নদী খননের কারণে বিভিন্ন সাইড দিয়ে নদীর ইয়া বিভিন্ন সাইড থেকে নদী নিয়ে আসে, বিভিন্ন কাঁচামাল নিয়ে বিভিন্ন এলাকায় নিয়ে যাচ্ছে বরমী বাজার। আর ওদিকে যাবো না, বরমী বাজার অপোজিট সাইডে বাজারের জামের মধ্যে এই সাইড পুরোটা আপনাদের দেখাইতেছে বিভিন্ন এলাকা থেকে। এখানে ময়মনসিংহ থেকে, ইয়ে থেকে, বিভিন্ন এলাকা থেকে, আশেপাশে থানাগুলি থেকে মোটামুটি বাজারগুলি হয়, কারণ অনেক বড় বাজার তো, সস্তা দামে পাওয়া যায়, খুচরা মূল্যে সস্তা দামে পাওয়া যায়। তো এখানে বট গাছ আছে।